সূর্যপুত্র কর্ণ মহাভারতের এক এমন শক্তিশালী চরিত্র যিনি তার জীবনের শেষ দিন পর্যন্তও ন্যায় পাননি এবং আজীবন তাকে মানুষ সুতপুত্র রূপে চিনেছেন। মহাভারতের যুদ্ধে সূর্যপুত্র কর্ণ যখন শ্রীকৃষ্ণের কাছে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আমার কি দোষ ছিল? তখন শ্রীকৃষ্ণ উত্তরে কি বলেছিলেন আসুন তা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। সূর্যপুত্র কর্ণ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমার জন্মের পরেই আমার মা আমায় ত্যাগ করেন, এতে কি সত্যি আমার দোষ ছিল? দ্রোণাচার্য আমায় শিক্ষা দিতে অস্বীকার করেন, কারণ আমি ক্ষত্রিয় পুত্র ছিলাম না। ভগবান পরশুরামজির কাছে পৌঁছালাম, তিনি শিক্ষা তো দিলেন, কিন্তু যখন আমার সত্যতা তিনি জানতে পারলেন তখন আমায় অভিশাপ দিলেন যে যখন তার দেওয়া শিক্ষার সব থেকে বেশি আবশ্যক হবে তখনই আমি সেই শিক্ষা ভুলে যাব, কারণ পরশুরামজি অনুসারে আমি ক্ষত্রিয় নই। কাকতালীয়ভাবে এক গরুর গায়ে আমার নিক্ষেপ করা তীর এসে লাগে, তার স্বামী আমাকে অভিশাপ দেয়, অথচ এতে আমার কোনো দোষই নেই। দ্রৌপদীর স্বয়ংবরেও আমাকে খুব অপমান করা হয়েছিল, আমায় সুতপুত্র বলা হয়েছিল। মাতা কুন্তি যখন আমাকে আমার জন্মের রহস্য বললেন, তখনও তিনি ওই সময় দানস্বরূপ তার পুত্রদের জীবন বাঁচানোর কথা বললেন। আমি যা কিছু পেয়েছি তা শুধুমাত্র দুর্যোধনের জন্যই। আমি যদি তার পক্ষ হয়ে লড়ি তাহলে এতে দোষ কোথায় বাসুদেব? এরপর ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে কুন্তি নন্দন, আমার জন্ম কারাগারে হয়েছিল। জন্মের আগেই মৃত্যু আমার অপেক্ষায় ছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল ওই রাতেই আমি আমার মাতা পিতার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। আমার নিজের মামা কংস আমায় মারতে চেয়েছিল। তোমার শৈশবকাল তো রথ, ঘোড়া এবং তীর ধনুকের আওয়াজ শুনে কেটেছিল, কিন্তু আমি তো পেয়েছিলাম একটি গোয়াল ঘর এবং আমি নিজের পায়ে ভর করে দাঁড়াতে পর্যন্ত পারতাম না। সেই বয়সেই আমার ওপর একাধিক প্রাণঘাতী হামলা হয়। ওই রাক্ষসদের সাথে লড়তে হয়েছিল যেগুলিকে আমার মামাই পাঠিয়েছিলেন আমাকে মারার জন্য। না কোনো শিক্ষা, না কোনো সেনা, কেবল মানুষদের কটু বচনে শুনতে হতো যে তাদের সমস্যার কারণ আমি। তোমার গুরু যখন তোমার বীরতার প্রশংসা করছিলেন তখন ওই বয়সে আমি কোনো শিক্ষাই পাইনি। যখন আমার বয়স 16 বছর হয় তখন আমি ঋষি সন্দীপনীর গুরুকুলে পৌঁছাই। তুমি তোমার পছন্দের কন্যার সাথে বিবাহ করতে পেরেছ, কিন্তু যে কন্যাকে আমি ভালোবেসেছিলাম তাকে আমি কোনোদিনও পেলাম না। যদি দুর্যোধন যুদ্ধে জিতেও যায় তাহলে তোমাকে নিয়ে অনেক চর্চা হবে কর্ণ, চারিদিকে কেবল তোমারই জয় জয়কার হবে। কিন্তু যদি ধর্মরাজ যুধিষ্ঠির বিজয়ী হয় তাহলে আমি কি পাব? আমাকে কেবল যুদ্ধের থেকে নির্মাণ হওয়া কোলাহলের জন্যই দোষ দেওয়া হবে, আমায় অভিশাপও দেওয়া হতে পারে। মাতাদের কষ্টের কারণ হব আমি। নিজের আপন জনদের থেকে একদিন বিচ্ছেদ হবে আমার। একটি কথা মনে রেখো কর্ণ, জীবন কিন্তু সবার জন্য মসৃণ হয় না। এই জীবন কিন্তু সবাইকে ন্যায় দেয় না। দুর্যোধন অন্যায়ের মোকাবিলা করেছে এবং যুধিষ্ঠিরও কিন্তু অন্যায় ভোগ করেছে, কিন্তু সত্য ধর্ম কি এটি তুমি খুব ভালো করেই জানো।
যতই অপমান করা হোক না কেন এবং আমাদের প্রাপ্য অধিকার আমরা নাই বা পেতে পারি, কিন্তু তাতে ভেঙে পড়ার কোনো কারণ নেই পুত্র। তবে ওই সময় তুমি ওই সংকটের মুখোমুখি কিভাবে হচ্ছ, এই ঘটনার মাহাত্ম্য অনেক, কিন্তু তুমি তাতে ব্যর্থ হয়েছ। এই কারণেই আজ তোমাকে এই দিন দেখতে হচ্ছে। এই কারণেই কান্না করো না কুন্তিনন্দন। জীবন কাউকে ন্যায় দেয় না। এর অর্থ এই নয় যে জীবন তোমাকে অধর্মের পথ অনুসরণ করার অনুমতি দিচ্ছে। আজ তোমার মৃত্যু নিশ্চিত, এবং তাও অর্জুনের হাতে। এমন অবস্থায় কর্ণ আবারও শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত প্রভু, কিন্তু আমার সামর্থ্যের কি হলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কুন্তিনন্দন, তোমায় ছলের সাহায্য নিয়ে মারা হচ্ছে। এর থেকে বেশি সামর্থ্যের কথা আর কি হতে পারে? তোমার রথের চাকা ওই ভূমিতে ফেসে গেছে, সেই চাকা তোমায় বের করতেই হবে কর্ণ। এটি কালচক্রের নিয়ম। এবং ওই সময়ই ছলপূর্বক অর্জুনকে অঞ্জলি অস্ত্র দিয়ে তোমার বধ করতেই হবে। ধর্মের জন্য এটি করা আবশ্যক পুত্র। এই কারণেই তুমি আর কেঁদো না। তোমার সামর্থ্য সারা বিশ্ব জানে এবং পরবর্তী যুগেও শুধু তোমারই জয় জয়কার হবে সূর্যপুত্র দানবীর কর্ণ নামে। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরও তথ্য পেতে আজই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। ধন্যবাদ।